হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন জিরেনিয়াম ফুলটা এত সুন্দর কালার হয়েছিল, আর দিন দিন একটু ভালো হচ্ছে। আসলে যে কয়েকদিন ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার রয়েছে, তার জন্যে কিন্তু ফুলটা খুব ভালো হচ্ছে। আসলে জিরেনিয়াম তো শীতেরই ফুল, তো এবারে গাছটা হতে এত দেরি হয়ে গেল যে শীতকালে ঠিক সময়ে কিন্তু ফুলটা পেলাম না। তো যাই হোক, শেষ এই যে বেলাতে এসে দু একটা থোকা দিয়ে যাচ্ছে, আর কালারটা যা ব্রাইট সুন্দর হয়েছে। এটা যদি খুব ভালো গাছ তৈরি হতো তাহলে কিন্তু খুব ভালো হতো, মানে বড় বড় থোকা হতো ফুলের। আর এই গাছটা একটু যেহেতু দামি থাকে, তো ওই দুটো একটাই লাগাই। সম্ভবত এটা পঁচিশ টাকা করে না পনেরো টাকা করে যেন চারা নিয়েছিল। একটু পোকাতেও পাতাগুলো এই যে খেয়ে গেছিল, একটু পরিষ্কার করে চলুন টেবিলের ওপর এটাকে রেখে দিই। তো এই যে দু চারটে যা ফুল এখন থাকে সেগুলো এই যে এখানে রেখে দিলে বেশ ভালোই লাগে। আর এই যে পাশের বাড়ির বৌদি দিয়েছে একটা গন্ধরাজের ডাল আজকে। প্রত্যেক দিনই বৌদি কিছু না কিছু ডাল সকালে হাঁটতে গিয়ে আমার জন্য এই যে নিয়ে আসছে। তো এটা বর্ষার দিনে হলে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, মানে ডাল থেকে যে গাছটা হওয়ার সম্ভাবনা, কিন্তু এখন কে জানে হবে নাকি। আর যা রোদ আসছে সামনে, এই যে দুদিন একটু বৃষ্টি হচ্ছে তার জন্যে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এখন যা বসাবো তাই হবে, কিন্তু এই বৃষ্টিটা চলে গেলেই দেখবেন রোদের কি অবস্থা হয়। আর এখানে দুটো ডালের মধ্যে একটা দেখছি আজকে একটুখানি নেতিয়ে রয়েছে, আর একটা কিন্তু বেশ ভালো সতেজ হয়ে রয়েছে। দেখুন এখানে ফুলটাও ফুটেছে। তবে এটা চেষ্টা করব বাঁচিয়ে রাখার, একটু ঠান্ডা জায়গায় রেখে দেখা যাক। এটা হচ্ছে এক পাতি গন্ধরাজ। ওই যে সেদিন যে ফুলটা আমার ছাদে এসে পড়েছিল আমি দেখিয়েছিলাম, অনেকেই হয়তো দেখেছেন সেইটা। তো আজকে যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে পোকার আক্রমণ থেকে বাঁচতে সব থেকে প্রথমে আমাদের যে কাজগুলো করে নিতে হবে এখন বাগানে, চলুন সেগুলোই আগে দেখাই। আপনারা অনেকেই হয়তো দেখতে পাচ্ছেন এই সময়ে কিন্তু অল্প অল্প করে মিলিবাগের আক্রমণ শুরু হয়ে গেছে। তো এই মিলিবাগ প্রথম দেখবেন আসে পুরনো গাছগুলোতে। যেমন ধরুন এখানে আমার এই যে হেলেঞ্চা ছিল, এই দেখুন কি অবস্থা, ভেতরে মিলিবাগ পড়ে।
একদম পুরনো হয়ে মরা মরা হয়ে গেছিল, এই যে আমি এক্ষুনি উঠিয়ে ফেললাম। আর এই দেখুন কি পরিমাণে মিলিবাগ এখানে এসে গেছে। তো এখান থেকেই কিন্তু গোটা বাগান এবার ছড়িয়ে যেত। তো এই রকম পুরনো গাছ যেগুলো আছে প্রথমেই আপনারা সেগুলোকে এই যে একটু ফেলে দেবেন উঠিয়ে। তারপরে সেদিন আপনাদের দেখিয়েছিলাম আমি এই যে বেগুন গাছটা, এই যে কালকেই আমি কেটে দিয়েছি। তো এই রকম পুরনো বেগুন গাছেও ভীষণভাবে মিলিবাগ লাগে। স্থলপদ্ম গাছেও কিন্তু মিলিবাগ খুব লাগে, মানে স্থলপদ্ম গাছেও মিলিবাগের ভীষণ পছন্দ। তো আপনারা এই গাছগুলোকে খেয়াল রাখবেন। এই দেখুন এখানে অল্প অল্প করে কিন্তু দু একটা শুরু হয়ে গেছে। এই যে এখনই আমাকে এটা পরিষ্কার করে ফেলতে হবে, তা না হলে ওখান থেকে কয়েকদিন পরে দেখব একদম ভর্তি হয়ে গেছে। আর মিলিবাগ যে গাছের জন্য কতটা ক্ষতিকারক সে তো আপনারা জানেনই। এই দেখুন সেদিন এই যে এখানে আমি ছাড়িয়ে আপনাদের সামনেই দিলাম ঘরোয়া যে কীটনাশকটা, তারপরে কিন্তু আর হয়নি, যে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, তারপরে একদম আর আসেনি। আর একটা জিনিসের উপদ্রব কিন্তু আমার বাগানেও শুরু হয়ে গেছে, যেটা আমার কয়েকজন বন্ধু প্রায় দিনই বলছেন, পিঁপড়ে। তো পিঁপড়ের জন্যে কি করা যেতে পারে দেখছি। আর এই যে বেগুন গাছগুলোতে আসলে অল্প অল্প আমি দেখেছিলাম একদিন পোকা ধরেছে, আর একদম ভুলেও গেছি ওদেরকে একটু কীটনাশক দিতে। আর এই যে মিলিবাগ যখনই ধরে, তারপরে এই যে ছোট ছোট যে সাদা সাদা যে এই যে পোকাগুলো থাকে, তখনই কিন্তু এই দেখুন এদের ডিম খেতে পিঁপড়ে কিন্তু আসে। এটা আমার মনে হচ্ছে, কারণ দেখুন এখানে তো ফুলও নেই কিচ্ছু নেই, তাহলে কিছু আর তো খাওয়ার মতো দেখতে পাচ্ছি না। আর মিলিবাগ হলে যে সেখানে পিঁপড়ে আসে এটা আমি এর আগেও দেখেছি বা আমি শুনেওছি এটা, যে মিলিবাগ হলেই কিন্তু পিঁপড়েও আসে। তো দু একদিনের মধ্যেই আমি এই যে পিঁপড়ের কিছু সমাধান নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব যদি সম্ভব হয়। আর মিলিবাগ তো জবা গাছের কতটা পছন্দ, মানে জবা গাছ ওদের খুবই পছন্দ। তো জবা গাছগুলোকে কিন্তু সব সময় এই যে কেয়ারে রাখবেন। আমিও প্রায় প্রত্যেক দিনই এসে দু একবার করে দেখে যাই ধরছে নাকি। প্রত্যেকটাই যে মাথা থেকেই শুরু হয়, যখনই একটা দুটো শুরু হবে তখনই খুব ভালো করে জলের ঝাপটা দিয়ে দেবেন। আর যদি ওই যে আগেও বলেছি পাইপ থাকে, পাইপের ফোর্সে যদি জল দিয়ে ধুয়ে দিতে পারেন তাহলে কিন্তু মিলিবাগ থাকে না। ওই দেখুন আমি প্রত্যেক দিন দেখে যাচ্ছি, তাতেও কিন্তু এই যে চলে এসেছে এখানে। আর ওই দেখুন পিঁপড়ে চলে এসেছে। মিলিবাগ হলেই কিন্তু পিঁপড়ে সেখানে আসবে। তাই একটার সাথে একটা পোকা এই যে কানেক্টেড হচ্ছে, তো মিলিবাগ একদম আসতে দেবেন না, দেখবেন পিঁপড়ের আক্রমণটাও কম হবে। ওই দেখুন ওখানেই কিছু খেতে এসেছে পিঁপড়ে। এই যে একটা দুটোই রয়েছে আপাতত, এটাকে আমি এখনই ছাড়িয়ে দেব।
এই জন্য একটা ব্রাশ আমি সবসময় ছাদেই যে রেখে দিই, পুরনো ব্রাশ। তো ব্রাশটা এখন কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আর এই যে মিলিবাগ ফেলে দেওয়ার পরে কিন্তু অবশ্যই মেরে দেবেন, ওরা কিন্তু চলতে পারে। আস্তে আস্তে করে দেখবেন চলতে চলতে ওরা কোনো আবার একটা গাছে চলে যাবে। আর কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। তারপরে এই যে পিঁপড়েরাও কিন্তু ওদের ডিমগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গা নিতে সাহায্য করে, আর ওইভাবেই গোটা বাগানে ছড়িয়ে যায়। আর মিলিবাগ যে কতটা ক্ষতিকারক সেটা তো আমরা সবাই জানি, আমাদের গাছ কিভাবে নষ্ট করে দেয়। এই গাছে এখনও দেখতে পাচ্ছি না। ওই দেখুন, বললাম যে ওরা চলতে পারে, ওই দেখুন চলতে শুরু করে দিয়েছে। আমি আগে ভাবতাম মিলিবাগ বুঝি চলতে পারে না, ফেলে দিলে তো সেখানেই পড়ে থাকে, কিন্তু একদমই না। ওই দেখুন ওরা খুব ধীরে ধীরে কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, মানে আর এক গাছে চলে যাবে। আর এখানে প্রচুর পরিমাণে মিলিবাগ রয়েছে এখন, এগুলোকে এক্ষুনি আমাকে মেরে ফেলতে হবে, তা না হলে অন্য গাছে একদম ছড়িয়ে যাবে। তো আজকে দেখুন আমি ওই মিলিবাগগুলোকে মারার জন্য নিয়ে এসেছি সার্ফ আর ডিটারজেন্ট, মানে ওই যে গুঁড়ো সাবান। তো এটা আমি একটুখানি দিয়ে নেব। আর যেহেতু ওখানে কোনো গাছ নেই এখন, কিন্তু একটু বেশি হলেও কোনো প্রবলেম নেই, কারণ আমি এখন যে ঘরোয়া কীটনাশকটা বানাই ওটা আর বানাতে পারছি না। তো ওটা যদি আপনারা ওই যে বানাতেও না পারেন, এর আগেও আমি বলেছি যে একটুখানি সার্ফ জলে গুলে নিয়ে দিয়ে দেবেন, দেখবেন অনেক পোকামাকড়ই কিন্তু এতে চলে যায়।
তো এই যে গরম শুরু হলো, আর গরম ঢুকতে না ঢুকতেই কিন্তু বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়। এই যে বেগুন গাছের নিচে আপনাদের যে দেখালাম, একেবারে প্রত্যেকটা পাতাতে কিন্তু দেখলাম পোকাতে ভর্তি হয়ে গেছে। আর ওটা তো ঘরোয়া কীটনাশকে আমার মনে হচ্ছে কাজ হয়েই যাবে। আর পিঁপড়ে আসছে, তারপর এই যে মিলিবাগের শুরু হয়ে গেছে। তো একটা পোকার সাথে যে আর একটা পোকার কানেকশান থাকে, যেমন মিলিবাগ আসলে যে পিঁপড়ে চলে আসছে, তো এরকম করে যদি আমরা মিলিবাগটাকে একদম আটকে দিতে পারি তাহলে হয়তো পিঁপড়ের উপদ্রব একটু কমবে। আর পিঁপড়েটা এমনিও আসে, শুধু যে মিলিবাগের জন্য আসে তা একেবারেই নয়। তো পিঁপড়ের সমাধান তো বললাম আমি খুব শিগগিরই নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা যেটা এখন বাগানের পোকা থেকে বাঁচার জন্য করবেন সেটা হচ্ছে একেবারেই যে এইরকম ধরনের পুরনো যে গাছগুলো আজকে আমি দেখালাম, ওই গাছগুলোকে তুলে ফেলে দেবেন। অল্প অল্প মিলিবাগ যখন দেখতে পাবেন তখন থেকেই যদি একটু সাবধান হন তাহলে কিন্তু গোটা বাগানটা ছড়াবে না। আর এর জন্য আপনারা করতে পারেন যে ওই যে পাইপে ফর্সে যদি প্রত্যেক দিন জল দিয়ে গাছটাকে ধুয়ে দেন তাহলে কিন্তু অনেক পোকামাকড়ের আক্রমণ থেকেই বাঁচা যায়। আর করতে পারেন। এই যে যেটা ঘরোয়া কীটনাশক, আমি কিছুদিন আগে এই যে যে জবাটা দেখতে পাচ্ছেন এখন কুড়ি এসে গেছে, এই জবাটার কিন্তু অবস্থা খুবই খারাপ করে ফেলেছিল মিলিবাগে। আর একটা সাইডে পড়েছিল, আসলে আমার তখন চোখে পড়েনি, আমি দেখতেও পাইনি। আর হঠাৎ করে একদিন দেখি একদম কেমন করে দিয়েছিল। তো প্রত্যেক দিন ওই যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম, এই দেখুন নতুন পাতা হয়ে এখন কিন্তু খুব ভালো আছে গাছটা, একদম ঠিক হয়ে গেছে। তো এরকমভাবেও আপনারা ট্রাই করতে পারেন। আর যদি আপনাদের কিছু জানা থাকে ঘরোয়া উপায়ে কিভাবে আমরা মিলিবাগ তাড়াতে পারি বা বিভিন্ন রকম পোকা তাড়াতে পারি, তো সেটা তো আপনারা অবশ্যই নিজেরা ট্রাই করবেন। আর যদি সাকসেসফুল হন তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কারণ এখানে শুধু আমি নই, আমাদের পরিবারে অনেকজনা রয়েছে, সবাই কিন্তু আমরা উপকৃত হব কোনটাতে আমরা এরকম ঘরোয়াভাবেই সহজে করতে পারি।
আর এদিকে বস্তার লাউ গাছটা কিন্তু বেশ ভালো বাড়ছে। এই যে লাউ গাছ যদি বাগানে সবসময় দুটো একটা করে লাগিয়ে রাখা যায়, তাহলে লাউ যাই পাই না পাই, ডগা পাতা তো সব সময় একটু করে পাওয়া যায়। এখানে যে আবার নতুন ডগাও ছাড়ছে, আর উপরেরটাও একটু চেহারা নিতে শুরু করেছে। আর এদিকে দেখুন শশা গাছটা তো অনেক দিন আগে বসিয়েছিলাম, ওই যে ছোট্ট ছোট্ট শশাও পড়তে শুরু করে দিয়েছে। তো এইটুকু গাছে যদি এখন শশা নিয়ে যাই, নিয়ে নিই, তাহলে কিন্তু গাছটার ভালো হবে না, বরং মনে হচ্ছে যেন গাছটা হলেও হতে পারে। তো শশাগুলোকে ভেঙে দেব। এই একটা শশা খাওয়ার লোভে তখন দেখবেন আমার পুরো গাছটাই নষ্ট হয়ে গেল। আর এই যে এখান থেকে যদি গাছ বড় হয় তাহলে ভালো শশা হবে, আর এইটুকু গাছের শশাটা ভালোও হবে না। চিচিঙ্গা গাছটা যে এখান থেকে কি করবো আমি বুঝতে পারছি না। একটা তো উঠিয়ে দিলাম, আরও দুটো রয়েছে, একসাথে এইটুকু মাটিতে এত গাছ হবে না। এদিকে উচ্ছে গাছের দু চারটে পাতা দেখছি একটু হালকা কোকড়া কোকড়া মনে হচ্ছে, তো অল্প করে সার্ফ জল দিয়ে এটাও কিন্তু ধুয়ে দিলাম। আর এদিকে অনেকগুলো কুল লঙ্কাই দেখুন পেকে গেছে, এগুলো আবার চারা করা যাবে। কুল লঙ্কাটা কিন্তু ভালোই হয়, যে কটা গাছ হয়েছিল প্রত্যেকটাতেই লঙ্কা হয়েছে, একটু কুকড়ে গেলেও দেখছি দু চারটে লঙ্কা পাওয়া যায়। আর ঝালও আছে, আর খেতেও কিন্তু বেশ টেস্ট আছে। এই যে এদিকে ডালগুলো আবার ভালো হচ্ছে, হয়তো এখান থেকে কিছুটা লঙ্কা পাওয়া যেত, কিন্তু এই যে গরম পড়তে না পড়তেই কচু গাছের দাপট এখন শুরু হয়ে গেছে। এখানেই দেখুন, এটা হচ্ছে দুধ কচু, আনাজ কচু বলেন অনেকে, দশতালও বলেন অনেকে। তো এটা এখান থেকে একটু সরিয়ে দিতে হবে।
এই দেখুন, ওই যে সেই বেগুনের বীজগুলো যেটা ওই যে পচে গেল, রেখে দিয়েছি, দেখা যাক যদি দু চারটেও হয়। আর এই যে এই বেগুনটা এখনও বীজ বার করিনি, আমার এক বন্ধু সেদিন বলছিলেও, আসলে এখন এই যে বৃষ্টি বৃষ্টি রয়েছে তার জন্যেই করিনি, বৃষ্টি চলে গেলেই ওটা করে নেব। আর এইগুলো এই যে এখানে থাক, শুকিয়ে যাবে, বীজ হবে। এখানে একটা গাছ বেশ মোটা তাজা হয়ে উঠছে। গাজরের বীজ আমি কখনো রাখিনি বা কিভাবে হয় আমি জানিও না, তো ভাবছি এই গাছটা রেখে দিই যদি বীজ হয়। আর আমার বন্ধুদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই বলবেন যে গাজরের এইভাবে বীজ রাখা যায় কিনা, কারণ এবারে গাজরের বীজ নিয়ে আমি কি পরিমাণে ভুগেছি সেটা তো আপনারা অনেকেই জানেন। এটা থার্ড টাইম এসে আমার গাজরগুলো এই যে হয়েছে। প্রথম তো দুবার ছড়িয়েছিলাম, দুবারই কিন্তু আমার গাজরের বীজ নষ্ট হয়ে গেছিল। আর গাজর মূলো এগুলো যদি আগে থেকে না বসান একটু, তাহলে কিন্তু ভালো পাওয়া যায় না, হয় হয়তো, কিন্তু সেগুলো আর মনের মতো হয় না। এই যে এখন টুকিটাকি টমেটোগুলো পাচ্ছি। দুটো কুমড়োর ফুল রয়েছে এদিকে, নিয়ে নিই।
আর এই যে এখানে আবার নতুন একটুখানি গাঁদা ফুল হয়েছে বলে, মানে গাছটা নতুন হয়েছে বলে কিন্তু কিছুটা ফুল আবার পেলাম। পুরনো গাছগুলোর তো নষ্ট হয়ে গেছে, এখন আর ফুল পাওয়া যাচ্ছে না তেমনভাবে। আর এদিকে ছোট্ট ছোট্ট দুটো এই যে পার্পেল ফুলকপি, এগুলো আর হবে না, তো তুলে নিলাম। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!